হ্যালো বন্ধুরা, দেখো আমরা ওই পুকুরে স্নান করতে এসেছিলাম।
হুম যাও আস্তে, হ্যাঁ ঠিক আছে, যাও আস্তে, এই আস্তে নাম্বার, আস্তে করে নাম্বার।
তো পাশে আছে বিল, এটা হচ্ছে কুকশিমলার বিল। তো বিলটা এত সুন্দর দেখতে, আমার খুবই ভালো লাগলো। আমি কোনোদিনও বিলে আসিনি, তো এমনি দেখি, তবে কখনো বিলে নামিনি। তো একদিন আমার ইচ্ছে ছিল বিলে নেমে শাপলা কুড়োবো। তো আজকে আমরা ভীষ্মপঞ্চক ব্রত করতে এসেছি, সবাই মিলে পুকুরে স্নান করতে এসেছি। তো তখন আমাকে ওই দিদিভাই বলছে, কি সুন্দর শাপলা হয়ে আছে, যদি পেতাম ভগবানের জন্য কিছু রান্না করে দিতাম শেষের দিন।
আর মালা কাটতে তো তুমি সব নিয়ে ভগবানের চরণে দিয়ে দেবে।
তো আমি বললাম তাহলে চলো আমি তুলে দেবো, ভগবানের জন্য যেটা বলবো সেটাই করব। তাহলে আমি যদি ভগবানের জন্য রান্না করো তাহলে আমি নামতে রাজি আছি। এছাড়া আমি কখনো নামিনি বিলে, আমার খুব ভয় লাগে, বিলে সাপ থাকে, তারপরে পোকামাকড় থাকে, জোঁক থাকে, তো ওই জন্য নামতে খুব ভয় লাগে।
হুম চলে
তো বললো ভগবানের জন্য, তাই নেমে পড়লাম, কোনো ভয় করিনি। ভগবানের কথা বললে আমার ভয় হয় না। তো নেমে পড়েছি আর খুব ভালো লাগছিল। নেমেছি কিন্তু ভীষণ আনন্দ করেছি। তারপরে এই যে একটা একটা করে শাপলা কুড়িয়ে নিচ্ছি। তো দিদিভাই খুব ভালো রান্না করে ভগবানের জন্য, উনি ভগবানের ভীষণ বড় ভক্ত। তো উনি সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে রান্না করে। তো বললো এই শাপলা দিয়ে ও রান্না একটি রেসিপি করবে, ভগবানের জন্য বরাদ্দ করবে। তো আমি বলছি বেশ, তাহলে তোমাকে আমি তুলে দিই। তো ওই জন্য নেমে পড়লাম। ভয় তো থাক দূরের কথা, আরও খুব আনন্দ লাগছিল। শেষে আমার এই আনন্দ দেখে দিদিভাইও নেমে পড়লো, বলছে যে আমিও নামি তাহলে। তো দেখতে থাকো আমরা শাপলা তুলছি বিল থেকে।
আর বিলে এত সুন্দর ফুল ফুটে আছে, দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছে যেন ওখানে
আমার তো খুবই মজা লাগছিল।
জন্মতাজি
বসেই থাকি।
আর না, শাপলা তুললে আবার কে ডাক দেয়?
আমার ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম এক দিদিভাইকে, তো ওই দিদিভাই খুব বদমাশি করছিল আমাদের সাথে, আর আমরা খুবই আনন্দ করছিলাম, খুব মজা করেছি। আমি কখনো এরকম বিলে নামবো ভাবতেই পারিনি, আর এত আনন্দ করব কখনো ভাবতেই পারিনি। খুব মজা করেছি, খুব আনন্দ করেছি।
তোলো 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 তোলো।
সবই ভগবান শ্রীকৃষ্ণের লীলা। শ্রীকৃষ্ণের জন্য আজকে ব্রত করেছি বলে এতটা আনন্দ লাভ করেছি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো লয়ে আয়, সবটা নিয়ে আয়।
সবাই মিলে বিলে সারাদিন খুব মজা করেছি, স্নান করা নিয়ম, তারপর অনেক কিছু আরও।
এই খুব ভালো লাগতেছে। এই দেখি ওরে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব টেস্ট। এ এগুলো তো এখন খেতে পারবি না। হ্যাঁ, একটা নিয়ে আর আর নাই, দেখ আছে। এই পাশে তোর বাপাশের দিকে দেখ, তোর বাপাশের দিকে।
ফাইনালি আমাদের শাপলা তোলা কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমি এই সাইডে কয়েকটা ছিল ভালো, তো নিয়ে নিলাম।
কয় সুলতা
তো বিশ্বাস করবে না, আমি খুবই আনন্দ করেছি, খুবই মজা করেছি। কখনো এরকম বিলে গিয়ে তুলিনি, ওই জন্য বারবার বলছি ভীষণ আনন্দ পেয়েছি আজকে।
আছে নাই ভাই।
তো ফাইনালি আমাদের তোলা কমপ্লিট হয়ে গেছে।
হুম
এবার আমি কিছু ফুল তুলে নিচ্ছি। ফুলগুলো কি ভালো লাগছে। বলছি যেই ফুলই হোক আমি ভগবানের চরণে দেব। শ্রীকৃষ্ণ সব ফুলই পছন্দ করেন, বিশেষ করে সাদা ফুল।
হুম
তো আজকের ভিডিওটা এখানে, আবার আসবো নেক্সট ভিডিও। Tata, bye bye.
হ্যাঁ তুলেছি।